সুপ্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী বোর্ডে যারা এবছর বাংলা প্রথম পত্র পরীক্ষাটা দিলে তাদের কোশ্চেনটা সলিউশন নিয়ে চলে এসেছি। তো চলো দেখা যাক। তো প্রথম কোশ্চেন যেটা, সেদিন এই মাঠ স্তব্ধ হবে না, এখানে যে আনসারটা সেটা হচ্ছে প্রকৃতি। এরপর নিমগাছ গল্পে নিমগাছের প্রতীকী সূত্রে সেটা হচ্ছে নারীর আত্মত্যাগ। এরপরে পুরা এসেছে তেল, এটা হবে ছেলের আয়ু। রানার পিয়ারা যাচ্ছে হচ্ছে অনুরাগ এবং অভিমানে। আশা কবিতাটি বিত্তবানদের প্রতি সে আনসারটা হবে সুবার যে কোশ্চেনটা সেটা একটি। এরপর কখন বাংকারের কাজ শেষ হয় সেটা হচ্ছে বিকেলের মধ্যে। এরপর রবিউলের সাথে বইপের নাটকের হাসিম আলীর সাথে মিল পাওয়া যায়। এই উক্ত চরিত্রটিতে স্বভাব বৈশিষ্ট্য হচ্ছে মানবিক মূল্যবোধ, তিনটা হবে এখানে। পীর সাহেব যা বলার আমি বলবো সেটা হচ্ছে ক্ষোভ। সরস পানে জীবন্ত উৎস হচ্ছে ঘুমপাড়ানি গান ও খোকা খুকি ছড়া। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে পাড়ায় রনি ও রাজু, সেটা হচ্ছে আলিফ ও মিটুর সাথে মিলে। এর পরবর্তীতে সাপা এবং মাবহ যে পাহাড়টা সেটা হচ্ছে কাবার নিকটে। এবং জীবন সঙ্গীত কবিতাটি এটা হচ্ছে এক ধরনের ভাবানুবাদ। এরপর কি খেয়ে লেখকের বর্মরন্ধ্র ঝিনঝিন করে সেটা হচ্ছে আঙুর। এরপর হচ্ছে একটি বিশিষ্ট অভিজাত সভ্যতা বলতে ইংরেজ বোঝানো হয়েছে। এরপরে উদ্দীপকের কোন রচনাটির সাথে সদৃশ্য সেটা হচ্ছে কপোতাক্ষ। উদ্দীপক কোন দিকটি এখানে তিনটা হবে। ফজু চাচার মাটি কাটার দলে বোধা যোগ দেওয়ার কারণ হচ্ছে দেশপ্রেম। সাপ দেখে আনন্দের সীমানা হচ্ছে শাহিনের। এরপরে বীজ মন্ত্র বলতে মূল প্রেরণাকে বোঝানো হয়েছে। ষোলো ডিসেম্বর কটা পর্যন্ত যুদ্ধবিরতি ঘোষণা ছিল সেটা হচ্ছে বিকাল তিনটা। আমারে পাবে তুমি এদের ভিড়ে সেটা হচ্ছে আমি কোনো আগন্তুক নয়। দুলে দুলার মরা এটা হচ্ছে বর্ণ বৈষম্য কপোতাক্ষ নদ হয়েছে সেটা হচ্ছে কপোতাক্ষ নদকে। গাজী গাজী বলে নৌকা চালা হচ্ছে মতলব মিয়া। উদ্দীপকের সাথে ঝর্ণা গান কবিতাটি যে চেতনা সেটা হচ্ছে দৃঢ়প্রত্যয়। এরপরে এটার উক্ত চেতনা প্রকাশ এক ও দুই হবে। বামুন হিসেবে বাস করার প্রস্তাব হরিহর রাজি হয়নি, এটা হবে আত্মরক্ষার আত্মসম্মান রক্ষার জন্য। নিরঞ্জন শব্দের অর্থ হচ্ছে পুরস্কার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।